কী ছিল এই সিমলা চুক্তি? সিমলা চুক্তি ছিল একটি দ্বিপাক্ষিক শান্তি চুক্তি, যা ভারত ও পাকিস্তানে উনিশশো একাত্তর সালে যুদ্ধের পর স্বাক্ষর করে। এটি দুই দেশের মধ্যে স্বাভাবিক করার একটি প্রচেষ্টা ছিল। চুক্তির মূল তথ্য হল, দোসরা জুলাই উনিশশো বাহাত্তর সালে ভারতের সিমলায় এই চুক্তি স্বাক্ষর হয়। এখানে স্বাক্ষরকারী ছিলেন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী আর পাকিস্তানের প্রেসিডেন্ট জুলফিকার আলী ভুট্টো। চুক্তির প্রেক্ষাপট হল, উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধের পর পাকিস্তান পরাজিত হয় এবং বাংলাদেশের জন্ম হয়। পাকিস্তানের নব্বই হাজারের বেশি সৈন্য ভারতীয় সৈন্যবাহিনীর হাতে বন্দী ছিল। যুদ্ধ শেষে এটি শান্তিপূর্ণ সমাধানে পৌঁছতে এই চুক্তি স্বাক্ষরিত হয়। সিমলা চুক্তির প্রধান ধারাগুলি হল: দ্বিপাক্ষিক আলোচনা। ভারত ও পাকিস্তান তাদের সমস্ত দ্বিপাক্ষিক বিষয়, যেমন কাশ্মীর ইস্যু, ভবিষ্যতে দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে মীমাংসা করবে। কোনো আন্তর্জাতিক মধ্যস্থতা গ্রহণ করা হবে না এখানে। শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখা। ভারত ধাপে ধাপে পাকিস্তানি যুদ্ধবন্দীদের মুক্তি দিতে সম্মত হয় এবং যুদ্ধ শেষে কাশ্মীর অঞ্চলে যে সামরিক সীমান্ত রেখা তৈরি হয় তা লাইন অফ কন্ট্রোল বা এলওসি নামে চিহ্নিত হয় এবং উভয় পক্ষ এটিকে সম্মান করার প্রতিশ্রুতি দেয়। চুক্তির গুরুত্ব হল, এটি দক্ষিণ এশিয়ার শান্তি প্রতিষ্ঠার একটি প্রচেষ্টা ছিল। আজও ভারত পাকিস্তান সম্পর্ক নিয়ে যে কোনো আন্তর্জাতিক আলোচনায় সিমলা চুক্তির উল্লেখ করা হয়।